হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আর এখন দেখতেই পাচ্ছ রেডি ফেডি হয়ে নিয়েছি, আর এখন বেজে গেছে প্রায় পাঁচটা। তো চলো যাচ্ছি কোথায়, চলো দেখতে থাকো।
যাচ্ছি একটা দোকানে যাবো, একটা জিনিস নিয়ে যাবো, চলো তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর এখানে চিনি ঘুমাচ্ছে, অনিমেষ ওকে রেডি করে ওকে তারপরে কিছুক্ষণ মানে আধা ঘন্টা বাদ মতো নিয়ে যাবে। তো আমি এখন বেরোই, আর আমি একটা ব্যাগ নিয়ে নিয়েছি, ওতে কিছু জিনিসপত্র আছে, মা যা যা কিনতে দিয়েছিল এসব সমস্ত কিছু আছে টুকটাক। তো চলো দেখতে থাকো। আর আজকের বিকালটা কিভাবে কাটাই সন্ধ্যা থেকে রাত, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, তো চলে এসেছি দেখো এই দোকানটাতে। একদম কনফিউজ ছিলাম যে দোকানটা এত তাড়াতাড়ি খোলা থাকবে কি থাকবে না, তাই আগের থেকে বেরিয়ে এসেছি, দেখলাম যে দোকানটা খোলাও আছে। তো চলো ভালোই হয়েছে, আর পাঁচটা বাজে ট্রেনটাও পেয়ে যাব। আর অর্ডার করে চিকেন পিৎজা আর চিকেন স্টিক, ব্যাস এই দুটোই নিয়ে যাব। আর অনিমেষ ওখান থেকে মিষ্টিটা নিয়ে নেবে, ব্যাস। তো চলো যাওয়া যাক, কি আনন্দ লাগছে জানো তো, অনেক দিন বাদ যাচ্ছে।
আর এখানে দেখো আমি পিৎজার জন্য দাঁড়াতে দাঁড়াতে আমি পুরো বোর হয়ে গেছি, তাই ভাবলাম উল্টো দিকে একটা চায়ের দোকান আছে, তো চলো একটু চা খেয়ে নিই। আর আমার গরমকাল হোক শীতকাল হোক যে কালই হোক চা আমার চাই চাই। তো চলো একবার দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু চাটা খেয়ে নিলাম, নিয়ে তারপরে এই ব্যাস হয়ে গেল। আর এদিকে দেখো আমি অনিমেষকে এসে ফোন করলাম, বললো কাছাকাছি চলে এসেছি, তো এই জন্য দাঁড়িয়েছিলাম। আর এদিকে দেখো আমরা চলে মানে এই যে চলেও এসেছে ওরা দুজনে। চিনি দেখো কি সুন্দর একটা স্কার্ট পরে নিয়েছে, তো চিনিকে খুব সুন্দর লাগছিলো। তোমরা কমেন্টে জানিও ওকে কেমন লাগছে। এই যে আমার ছোট্ট চিনি হাঁটে হাঁটে যাচ্ছে। আর এদিকে দেখো বলতে বলতে কিন্তু ট্রেনে উঠে পড়েছি, কারণ ট্রেনের একদম সময় গেছিলো। আর ওখানে ও পাপার সাথে দাঁড়িয়ে আছে, দেখেছো, আমার সাথে বসবে না।
ট্রেন থেকে নেমে আমরা হাঁটছি, এই যে দুজনে আসছে,
তো বলতে বলতে আমরা নেমেও পড়েছি এখানে, দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর টোটো করে যাইনি, সন্ধে সন্ধে হয়ে গেছে তো, মানে টোটো করে মানে না গেলেও হবে, হেঁটে হেঁটে যেতেই বেশ ভালো লাগছে, তো এই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি।
হেঁটে হেঁটে যাচ্ছি জানো তো, সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে, তাহলে হেঁটে হেঁটেই যাই।
আর মাঝখানে একটু দাঁড়িয়ে ফুচকাও খেয়ে নিয়েছিলাম। এইদিকে দেখো বাড়ির কাছে চলেও এসেছি বাড়িতে, এই যে মাম্মাম দাঁড়িয়ে আছে দরজা খুলে।
আরেকবার আরেকবার ডাক।
ফ্রেশ আসছে না কেন ছবিটা, কি বলছি?
কি সুন্দর লাগছে, কি কিউট লাগছে তো। এই দেখো
পাঁচবার ডাকলো।
আমি বাড়িতে
গেঞ্জি
আমরা কত
এই যে জিজু ওকে এসেই ফার্স্ট গিফট বোতল,
দোকানে রে বাবা রে,
তো মার ঘরে বোতল ছিল তো সেটা দিয়েছে আর কি, ফার্স্ট গিফটের বোতল।
সাত
না না রাজের থেকে নিন না, কারণ কাছে দোকান
ও ঢাকা পড়ে গেল এবার,
এখনো আছে তো
এই ব্যাংকে
যে
ব্যাগে আরো জিনিস আছে, বাপিকে দিতে হবে সেগুলো সব।
ঘরটা চেঞ্জ করে দিয়েছে।
দাও একটা দিয়ে দিই সবাইকে দিয়ে। বাবা, পেন্সিলটা কি কাজে লাগানোর জন্য বলেছিলাম?
প্রদীপের জন্য।
কি পড়েছে রে?
না আমি না, আমি না,
বাবা বাবা, এই যে ঘেমে চান দেখি।
আমার মেয়েরও
একটা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে।
বিছানা কোথায় গেছে? হ্যাঁ গো,
আস্তে আস্তে করে
সীতা
ওকে কিছু একটা দিয়ে দে।
কিছু না, হাতে করে হাতে
সব কিছু ঢুকিয়ে দেয় ভেতরে,
এখানে গিটার বাজানো শেখানো হচ্ছে।
নাও। আস্তে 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 আস্তে।
আস্তে আস্তে।
এই যে বঞ্জি গান করছে আর মিমি এই যে নাচছে, ওকে বলেছে নাচতে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
তুলিস না,
কিরকম পাকা হয়েছে দেখেছো নি?
কেমন বুঝতে পারে।
বুঝতে
ভালো ভালো আছো?
ভালো
আমি ভালো আছি। অনলাইনে পার্সেলটা এসে দেখবে।
গায়ে লেখা হবে দেখ।
এই যে দেখো এখন আমি বসে আছি আর ইয়ে মায়ের জন্য আর কি ওয়েট করছি। এদিকে সবাই আমরা বসে আছি, একটু গল্প করলাম অনেকক্ষণ।
এরা আবার এখানটা কিরম
আর এদিকে বলতে বলতে বাপি চলে গেছিলো বাজার, বাজার করে চলে এলো।
ও তোমাকে দেখাবে।
এদিকে মাও চলে এলো।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে।
এই যে
Thank you বলো, thank you.
কি
এখানে একটা ফ্রিজে ঢুকিয়ে দে, বাবুকে
বড় খেতে পারবি সবটা?
ফ্রিজে ঢুকিয়ে দে, ঢুকিয়ে দে,
এক গ্লাস দে।
হ্যাঁ, সবটা খেতে পারবে?
কি খুশি দেখো না, কি খুশি দেখো।
খুশি হয়েছো?
দেবো না গ্লাসে, গ্লাসে দেবো স্ট্রটা দিয়ে।
তুমি খুশি হয়েছো? তুমি হ্যাপি হয়েছো? হ্যাপি? হ্যাঁ, একটা হামু।
কেন বলছে?
হুম
চারটে আছে।
হ্যাঁ রে, এই দেখ দিয়েছে রে।
হুম,
হ্যাঁ তাহলে দিয়ে।
আমি বলতে বলছি, বলে দিলাম দিতে দেয়নি কেন?
ও সোনা মা,
ও এটা দিদি সোনার জন্য এনেছি,
হ্যাঁ কার জন্য নিয়ে এসছো ওটা? আমার জন্য? আর আর আমার এসি কই?
হয়ে গেছে।
হ্যাঁ,
সবাইকে নিয়ে শুধু আমাকে না।
হ্যালো
তোমার বাড়িতে তুমি বললে এসি দেবে,
হ্যালো,
এই দেখো ফেলে গেছে।
কবে দেবে?
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
কবে দেবে? এটা কি সোনামা, এটা কি পিৎজা? তুমি খাও?
এসো তা এসো বাবু, বুঝলে?
হুম।
এখন বাবু আজকে বেশ করে দিই।
কি খাচ্ছ?
কে
হ্যাঁ, আমার সম্মান বলে কিছু নেই নাকি?
কে কে?
ওই পার্টিটা
ভালো লাগছে না?
সেই যে তোমার কাজ করতে দেয়নি বলেছিল চলে যেতে।
ও মা, এটা একটু চাটুতে গরমটা, এই গরম আছে হালকা হালকা দেখো।
আর গরম কেমন পড়েছে শ্রীরামপুরে?
বাপরে ফাটিয়ে দিচ্ছে।
খাও।
না খা, বসবে তোমাকে বলে।
আমার পাশে বস, কাছে বসবি।
খাবো আর খাবো।
তো এই যে মায়ের হাতের চা অনেক দিন পর খেলাম, ভীষণ সুন্দর হয়েছিল খেতে। আর এদিকে এই যে খেলা দেখছে। আর এইখানে দেখো আমি ছাদে এসেছি, ছাদে প্রচুর হাওয়া দিচ্ছে, মানে বেশ ভালো আছে, গরমটাও কম আছে, হাওয়াটাও আজকে দিচ্ছে।
দেখো চিনি, মাম্মাম, বাপি।
ছাদেতে প্রচুর হাওয়া দিচ্ছে। এখানে দেখো চিনি পেয়ারা দেখছে।
আমি গাড়ি কিনে দেবো।
অনেক গল্প গল্প করা হয়ে
না একদমই নয়।
না, ওর গাড়ি কিনবো না।
গিয়ে তারপর এখন মা নিয়ে চলে এসেছে খাবার দাবার।
অক্টোপাস, অক্টোপাস না, কি ওটা? ক্যাকটাস।
এখন রাতের জন্য রাতে ডিনার করা হবে।
ক্যাকটাস কিনবে তুমি?
তো এখানে মা ফ্রায়েড রাইস আর চিকেন কষা বানিয়েছে, এখন সেটাই খাবো।
মাথা দেখতে
আমরা সবাই মিলে একসাথে বসেছি, তো সবাই মিলে অনেক দিন বাদ একসাথে খাবো।
তা আমরা এখন খেতে খেতে বসে পড়েছি, রাত্রি হয়ে গেছে অনেকটা।
তো দারুণ হয়েছিল রান্নাবান্না, ভীষণ সুন্দর হয়েছিল। আর কি গরম লাগছে এখন জানো। কোল্ড ড্রিঙ্কস খেয়ে রাতের খাবার কমপ্লিট করে ফেললাম। তো চলো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো।